আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, আর কোরআনে এমন এমন কিছু আয়াত রয়েছে যে আয়াতগুলো আমরা পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে গায়েবী আমাদের সাহায্য প্রদান করবেন। আমাদের জীবনে এমন এমন সমস্যার সম্মুখীন হয়ে যায় যে অন্ধকার নেমে আসে, সেই অন্ধকার থেকে উত্তরণ করার একমাত্র আমাদের মালিক হচ্ছেন আল্লাহ। আমরা অনেক হতাশা হয়ে যাই, নিরাশ হয়ে যাই, আমাদের কোনো পথ থাকে না, আমাদের কোনো জায়গা থাকে না, তখন আমরা খুবই কষ্টে পড়ে যাই। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের একমাত্র চাওয়া ছাড়া কোনো উপায়ই থাকে না। এই অন্ধকার থেকে বাঁচার জন্য, আলোতে আসার জন্য একমাত্র আল্লাহর এই চারটি কোরআনের আয়াত যদি আমরা আমল করি তাহলে ইনশাআল্লাহ আমরা আলোর মুখ দেখব। সেই কোরআনের চারটি আয়াত হচ্ছে সূরা ইনশিরাহ আয়াত ছয়। প্রথম আয়াতটি হচ্ছে ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা। অর্থ, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, অবশ্যই কষ্টের সাথে স্বস্তি আছে। সুবহানাল্লাহ। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। অর্থ, আল্লাহ কাউকে তার অতিরিক্ত কোনো কাজের ভার বা বোঝা দেন না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আমরা সবাই এই চারটি আয়াত মুখস্থ করে নেব ইনশাআল্লাহ।